আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাতের দরবারে হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে। চেয়ারম্যান সাহেব আমার আগে বলছে, এই সময় কত মানুষ জেলখানায় কাতরাচ্ছে, কত মানুষ অসুস্থ ঘরে পড়ে আছে, উঠতে পারে না, হাঁটাচলা করে করতে পারে না, কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে। তাদের চাইতে আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছেন। এই জন্য মেহেরবানি করে একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে যে আল্লাহ জবান দিয়েছেন সে আল্লাহকে খুশি করার জন্য দিল থেকে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের শেষ প্রান্তে আমরা আসছি, সামনে হচ্ছে শাবান মাস, এরপরে রমজানুল মুবারক। এই রমজান মাস আসার আগে রজব মাসে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দান করেন আর রমজান মাস পর্যন্ত আপনি হায়াত বাড়ায় দেন। এই দোয়া কি করতেন? বিশ্বনবী করতেন। কি করতেন? বিশ্বনবী দোয়া করতেন। বিশ্বনবী আল্লাহর কাছে নেক হায়াতের জন্য দোয়া করতেন। তাহলে আমরা কি নেক হায়াতের জন্য দোয়া করার দরকার আছে না? না, আজকে এই প্রোগ্রাম থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমাদের সকলের নেক হায়াত আপনি বাড়ায় দেন। জোরে বলেন আমিন। হায়াত যার যতটুকু আছে ততটুকুই থাকে, একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। কিন্তু যখন বাপ মা ছেলের জন্য দোয়া করে, যখন শিক্ষকরা ছাত্রের জন্য দোয়া করে, যখন ওলামায়ে কেরাম সাধারণ মানুষের জন্য দোয়া করে, তখন আল্লাহ এই দোয়াকে কবুল করে ওই বান্দার হায়াত যদি থাকে 60 বছর, আরো 5-10 বছর বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দোয়া নিতে হবে। আর দোয়া নিতে হবে আগে বাপ মার কাছ থেকে। কার কাছ থেকে দোয়া নিতে হবে? বাপ মা, তারা হচ্ছে সবচেয়ে বড় পীর। আজকে বাপ মার কাছে দোয়া নেয় না, দোয়া নেই হুজুরের কাছে। এই জন্য পীর সাহেবের কাছ থেকে দোয়া নেওয়ার আগে দোয়া নিতে হবে বাপ মার কাছ থেকে। কারণ বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর কোন মানুষের দোয়া কবুল না হলেও বাপ মার দোয়া আল্লাহর কাছে খালি ফিরায়া আল্লাহ দিবে না। বাপ মার তো অবশ্যই কবুল হবে। এই জন্য দোয়া চাইতে হবে কার কাছে? বাপ মার কাছে দোয়া করতে হবে। যাই হোক, তো এই রমজান মাস আসার আগে 2 মাস আগে থেকেই আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ এই রজবে আর শাবানে আপনি আমাদেরকে বরকত দেন। বরকত মানে আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দেন, আল্লাহ আমাদের চাকরিতে বরকত দেন, আল্লাহ আমাদের রিজকে বরকত দেন। কারণ হচ্ছে আপনার আল্লাহ তাআলা যদি রমজান মাসের আগে আগে যদি আপনার সমস্ত চাকরি, খেত খামারে, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দেয়, তাহলে রমজান মাস আসলে পরে আপনার ইবাদত করতে সহজ হবে। যেহেতু আপনি চাকরি, খেত খামারের চিন্তা এখন নাই, রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকা সওয়াব, একটা নফল ইবাদত করলে আল্লাহ ফরজের সওয়াব দেয়, সুবহানাল্লাহ বলেন। আর একটা ফরজ করলে আল্লাহ 70টা ফরজের সওয়াব দেয়, সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসের ব্যাপারে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেছেন, সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এই রমজান মাস আসলে পরে এই রমজানের রোজা যদি কেউ রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আমি নিজ হাতে পুরস্কার দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।